হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। cPanel এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা FTP অ্যাকাউন্টসের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে cPanel চলে যাব। cPanel যাওয়ার পরে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, যেটা আমি অলরেডি করে ফেলেছি। তারপরে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে ফাইল সেকশনে FTP অ্যাকাউন্টসে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছি FTP accounts রয়েছে, সো আমি FTP অ্যাকাউন্টসে গেলাম। সো FTP accounts load হচ্ছে। এখানে আমরা যদি কোনো নতুন FTP account add করতে হয় তাহলে অ্যাড করতে পারি। আর যেহেতু আমি পাসওয়ার্ড চেঞ্জ করব, সেহেতু আমাদের অলরেডি ক্রিয়েটেড যে FTP account রয়েছে দেখতে পাচ্ছি আমরা নিচে যে FTP accounts listed, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমার একটাই অ্যাকাউন্ট রয়েছে এবং এটারই পাসওয়ার্ড আমি চেঞ্জ করব। পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। তো ছোট একটা ফর্ম পপ আপ হচ্ছে, দেখা যাচ্ছে, যেখানে আমাকে চাচ্ছে যে পাসওয়ার্ড, নতুন যে পাসওয়ার্ডটা সেটা দিতে। তো আমি নতুন পাসওয়ার্ডটা দিব। তো এখানে একটা কথা বলে রাখা ভালো যে পাসওয়ার্ড উইক হলে কিন্তু নেয় না, অ্যাটলিস্ট 60 ভেরি উইক, এখানে দেখা যাচ্ছে ভেরি উইক 0 of 100। এখানে যদি আপনার এমন কোনো পাসওয়ার্ড দিতে হয় যেটা শিওরলি নেবে, তাহলে আপনার পাসওয়ার্ড জেনারেটর ইউজ করা উচিত। পাসওয়ার্ড জেনারেটর ক্লিক করলে আপনার অটোমেটিক পাসওয়ার্ড জেনারেট করে দেবে এবং আপনি যদি ক্রিয়েট পাসওয়ার্ড দেন তাহলে যেটা জেনারেট হয়ে যাবে। এখন এখানে আপনার একটা জিনিস মাথায় রাখা ভালো, সেটা হচ্ছে অবশ্যই এই পাসওয়ার্ডটি কোথাও না কোথাও সেফ প্লেসে সেভ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে পাসওয়ার্ডটি আপনার মনে থাকে অথবা পাসওয়ার্ডটি মুখস্থ করা, মানে মনে রাখা ট্রাই করবেন অ্যাটলিস্ট, নয় আবারও আপনার পাসওয়ার্ড চেঞ্জ করা লাগবে। সো আমি জেনারেট পাসওয়ার্ড ক্লিক করলাম, এই পাসওয়ার্ডটি দিই, I have copied use password. So দেখতে পাচ্ছি ভেরি স্ট্রং 100 by 100। এইখানে দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডে যদি ক্লিক করি তাহলে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমি দেখবো চেঞ্জ পাসওয়ার্ড, সো আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন নতুন যে পাসওয়ার্ড আছে সেই এবার যদি আমার FTP অ্যাকাউন্টসে লগ ইন করতে হয় বা যাকে আমি FTP অ্যাকাউন্টস দেবো তার লগ ইন করতে গেলে এই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। ওকে, সো আমরা দেখলাম যে কিভাবে আমাদের FTP অ্যাকাউন্টসের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।